আসসালামু আলাইকুম, সবাইকে Teaching Home পক্ষ থেকে স্বাগতম। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অনুষ্ঠিত পরীক্ষা পাঁচ পাঁচ দুই হাজার তেইশ সাল। এক নম্বরে এক কথায় প্রকাশ করুন বাঘের চামড়া কৃতি। যার অন্য উপায় নেই অনন্য উপায়। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না ক্ষণপ্রভা। যে অনবরত রোদন করেছে রুদ্ধমান। যে শুনে মনে রাখতে পারে শ্রুতিধর। দুই নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। সার্বভৌমিক সার্বভৌমিক যোগ স, নবডা নবযোগডা, অনস্য অনুযোগ এসন, সংলাপ সমযোগ লাভ, নাবিক নৌযোগ ইক। তিন নম্বরে বানান শুদ্ধ করুন। শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি, ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়, মুমূর্ষ মুমূর্ষ, এত দ্বারা এত দ্বারা, অগ্রায়ণ অগ্রায়ণ। চার নম্বরে বাংলায় অনুবাদ করুন। He sixty but does not like it. তার বয়স যে ষাট তা দেখে মনে হয় না। He picked a quarrel with me for nothing. সে বিনা কারণে আমার সাথে ঝগড়া করেছে। The harder you work, the better you will the result. আপনি বেশি পরিশ্রম করবেন, ফলাফল তত ভালো পাবেন। Can you do this work? তুমি কি এই কাজটি করতে পারো? The river is full to the brim. নদীটি কানায় কানায় পূর্ণ। Filling the blanks with appropriate word. Paris lost is a the. He abstained smoking from. I watched the film T V on. Cattle grazing in the field are. The memorandum signed between the two countries were. Write the form verbs. His father died yesterday. His father died yesterday. One of the boys have done it. One of the boys has done it. The girls are playing the field. The girls are playing in the field. He write a letter to his father. He writes a letter to his father. It rains since morning. It has been raining since morning. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will, there is a way. সূর্যাস্তর পর আমরা বাড়ি ফিরলাম। We return home after the sun had set. সে তিন দিন ধরে অসুস্থ। He has been sick for three days.
Make sentence with the following terms: bag and bang, তল্লি তল্লা সহ, leaving nothing behind, he leaves the place bang and bang. In the long run, অবশেষে পরিণামে, sinner will suffer in the long run. High and low, in the midst of life and soul. Suman একশো বিশ টাকায় কয়েকটি কলম কিনল। প্রতিটি কলমের মূল্য যদি দুই টাকা কম হতো তবে সে আরও দুইটি কলম বেশি কিনতে পারত। সে কলমগুলো কত কিনেছিল? দশ টাকা। একটি কাজ মনির করতে পারে ছয় দিনে, জহির কাজটি বারো দিনে করতে পারে। তারা কাজটি শুরু করে কয়েকদিন পর কাজটি সমাপ্ত রেখে মনির চলে যায়। অবশিষ্ট কাজ জহির তিন দিন শেষ করে মোট কতদিন একত্রে কাজ করতে পারে? জহির বারো দিনের কাজ দিয়ে করে একটি কাজ একদিনে করে এক বাই বারো অংশ, তিন দিনে করে তিন বাই বারো অংশ, এক বাই চার অংশ। অবশিষ্ট কাজ এক মাইনাস এক বাই চার ইকুয়াল তিন বাই চার অংশ। মনির জহির একত্রে একদিনে এক যোগ এক বাই বারো ইকুয়াল তিন বাই বারো ইকুয়াল এক বাই চার অংশ। জহির একত্রে এক বাই চার অংশ কাজ করে একদিনে, এক অংশে কাজ করে চার দিনে, তিন বাই এক অংশ তিন গুণন চার গুণ তিন ইকুয়াল চার বাই তিন দিনে তারা কাজটি করতে পারে তিন দিনে। Two x plus two x equal three whole square plus two square মান কত? One by four. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কোন সালে অনুষ্ঠিত হয়? জাতীয় সংসদ নির্বাচন উনিশশো তেহাত্তর সালে বাংলাদেশের সাতই মার্চ তেহাত্তর সালে অনুষ্ঠিত হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত শান্তি পুরস্কার পেয়েছিলেন? বঙ্গবন্ধু জুলিও কুরি শান্তি পুরস্কার প্রাপ্ত হন দশই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। মেমোরিয়াল কি? আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস কত তারিখ পালন করা হয়? তেরোই অক্টোবর। বাংলাদেশের সংবিধান কতটি অনুচ্ছেদ রয়েছে? একশো তিপ্পান্নটি। করোনা টিকা রেজিস্ট্রেশন বাংলাদেশে অবহিত অ্যাপটির নাম কি? সুরক্ষা অ্যাপস। বাংলাদেশের সবচেয়ে বৃষ্টিপাত হয় কোন জেলায়? সিলেটের লালখানে। এসডিজির পূর্ণরূপ সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। এসিএল এর পূর্ণরূপ কি? ইন্টারনেট জগতে পিপীলিকা কি? Search engine. বরফগোলা নদী কার লেখা? Zahir Rahman. Merchant of voice কোন ধরনের রচনা? নাটক। রূপপুর প্রকল্প কি? পাবনায় অবস্থিত দুই হাজার চারশত মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি স্থাপিত হচ্ছে পাবনার ঈশ্বরদী উপজেলা অন্তর্গত পাকশী ইউনিয়নের রূপপুর গ্রামে। এর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দুই হাজার তেইশ সালে বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরু করবে। অলিম্পিক ম্যারাথনের কত দূরত্ব অতিক্রম করতে হয়? বিয়াল্লিশ দশমিক একশো পঁচানব্বই কিলোমিটার বা ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ। স্যান্ডে ফ্রেমওয়ার্ক কি সংক্রান্ত? ডিজাস্টার রিস্ক রিডিউশন সংক্রান্ত।